যেই সময় দোয়া খুব কবুল বেশি হয়, নাম্বার 1 লাইলাতুল কদরের রাত্রিতে, নাম্বার 2 আরাফার দিনে, নাম্বার 3 প্রত্যেক রাতের শেষ অংশে অর্থাৎ তাহাজ্জুদের নামাজে, নাম্বার 4 হচ্ছে প্রত্যেক রাতের প্রথম তৃতীয়াংশে, মানে রাতটাকে তিনটা ভাগ করা হয়েছে।
যেই সময় দোয়া খুব কবুল বেশি হয়। নাম্বার 1, লাইলাতুল কদরের রাত্রিতে। নাম্বার 2, আরাফার দিনে। নাম্বার 3, প্রত্যেক রাতের শেষ অংশে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। নাম্বার 4 হচ্ছে প্রত্যেক রাতের প্রথম তৃতীয়াংশে, মানে রাতটাকে তিনটা ভাগ করা হয়েছে।
মনে করেন 7টা থেকে 9টা, 9টা থেকে 12টা, এটা হলো রাতের দুই অংশ শেষ হয়ে যায়।
মনে করেন 7টা থেকে 9টা, 9টা থেকে 12টা, এটা হলো রাতের দুই অংশ শেষ হয়ে যায়।
এরপরে শুরু হয় তৃতীয় অংশ।
এরপরে শুরু হয় তৃতীয় অংশ।
তৃতীয় অংশের সব থেকে দামি সময় হচ্ছে রাত্র 2টা থেকে 3টা, 3:30।
তৃতীয় অংশের সব থেকে দামি সময় হচ্ছে রাত 2টা থেকে 3টা, 3:30।
এই 2, 1.5, 1.75 ঘন্টা সময় হচ্ছে রাতের সব থেকে শ্রেষ্ঠ ইবাদতের সময় এবং এই সময়ের দোয়াটা খুব কার্যকারিতা বেশি হয়।
2, 1.5, 1.75 ঘন্টা সময় হচ্ছে রাতের সব থেকে শ্রেষ্ঠ ইবাদতের সময়, এবং এই সময়ের দোয়াটা খুব কার্যকারিতা বেশি হয়।
5 নম্বরে হচ্ছে জুমার রাত্রে, প্রত্যেক জুমার রাত্রে দোয়া কবুলের খুব গুরুত্বপূর্ণ সময় থাকে।
5 নম্বরে হচ্ছে জুমার রাত্রে, প্রত্যেক জুমার রাত্রে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময় থাকে।
6 নম্বরে জুমার দিনে।
6 নম্বরে জুমার দিন।